আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম, হামজা যাবার আ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা যাবার আ, লাম মিম যাবার লাম, আলাম, তারা, তা যাবার তা, র যাবার র, তারা, আলাম তরা, আলাম তারা। ইলাল, হামজা জের ই, লাম লাম যাবার লাল, ইলাল, আলাম তারা ইলাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জাল ইয়া জি, লাজি, নুন যাবার না, লাজিনা। ইয়াজউমুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। ইয়া জা যাবার ইয়াজ, আইন পেশ উ, ইয়াজ উ, মিম পেশ মু, নুন যাবার না, মুনা, ইয়াজউমুনা, লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম। এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন যাবার আন, নুন যাবার না, আন্না, হা মিম পেশ হুম, আন্নাহুম। আমানু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় যাবার আ, মিম যাবার মা, আমা, নুন অপেশ নুন, আমানু, আন্নাহুম আমানু বিমা, চিকন চিহ্ন মাদ্দা আরজি, তিন আলিফ টেনে পড়বেন। বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা উনজিলা। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো পড়বেন। হামজা নুন পেশ উং, জা জের জি, উং জি, লাম জবর লা, উনজিলা। ইলাইকা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাব জবর কা, ইলাইকা। ওয়ামা, চিকন চিহ্ন মাদ্দা আরজি, তিন আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা উনজিলা। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো পড়বেন। হামজা নুন পেশ উং, জা জের জি, উং জি, লাম জবর লাম, উনজিলা। এই জা উচ্চারণটি করতে গেলে ঝিনঝিন করে আওয়াজ হবে।
মিং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কর মতো, মিম নুনজের মিং, কবলিকা, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। কব বা যাবার কবে, লাম জেলি কবেলি, কাব যাবার কা, কবেলিকা। ইউরিদুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, ইয়া পেশ ইউ, র ইয়া রি, ইউরি, দাল পেশ দু, ইউরিদু, নুন যাবার না, ইউরিদুনা। আইয়াতাহা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ঈদগামে বা গুন্না, হামজা ইয়া জবর I, ইয়া জবর ইয়া, আইয়া, তা জবর তা, আইয়াতা, হা আলিফ জবর হা, আইয়াতা হা। কুমু, চিকন চিহ্ন মাদ্দা আরজি, তিন আলিফ টেনে পড়বেন। কাব জবর কা, মিম অপেশ মু, কামু, ইলাত, হামজা জের ই, লাম ত জবর লত, ইলত, কামু ইলাত তাগুতি, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, মোটা অক্ষর, আর এবং যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ত আলি যাবার ত, এক আলিফ টেনে পড়বেন, গাইন অপেশ গু, ত গু, তাজতি, তগুতি। আইয়াতাহাকামু ইলা ত, এখানে এক আলিফ অবশ্যই টেনে পড়বেন, তগুতি। ওয়া, ওয়া যাবার ওয়া, কদে, কব দাল যাবার কদে, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, ওয়া কদে। উমিরু, চিকন চিহ্ন মাদ্দা আরজি, তিন আলিফ টেনে পড়বেন। হামজা পেশ উ, মিম জের মি, উমি, র পেশ রু, উমিরু, ওয়া কদ উমিরু আইয়াকফুরু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ঈদগামে বা গুন্না। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে কাপের সাথে ইয়া, কাপ জবর ইয়াক, আই ইয়াক, ফা পেশ ফু, আই ইয়াকফু, র পেশ রু, আই ইয়াকফুরু বিহি।
খাড় জোরে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এখানে তো আছে, থামতে হবে, থামা ভালো, তার জন্য বিহ বা হাজার বিহ বলে থেমে যাবেন। বাজের বি, হা খারজের হি, বি হি, থামতে গেলে বিহ। ওয়া ইউরিদুস, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, র রি, ওয়া ইউ রি, দাল শিন পেশ দুস, ওয়া ইউরিদুস শাইতানু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। শিন ইয়া জবর শাই, ত খাড় জবর ত, শাই ত, নুন পেশ নু, শাইতানু। আই, এখানে ঈদগামে বাগুন না, হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I you, দোয়াদ লাম জের দিল, I you দিল, লাম জবর লাম, হা মিম পেশ হুম, লা হুম, I you দিল্লাহুম দলালাম। এখানে হচ্ছে ইকলাব গুন্না, এই ছোট্ট মিমকে ধরতে হবে। খাড় জবর একালিফ টেনে পড়বেন। দোয়াত জবর দ, লাম খাড় জবর লাম, দলা লাম আলিফ দু জবর লান না বলে এখানে মিমকে ধরবেন। লাম দলালাম বাঈদা। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে বা একটি জাবার বাদ দিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। বা জবর বা, আইন ইয়া ই, বা ই, দাল আলি জবর দা, বা ই দা। আপনারা এইভাবে ক্লাসগুলো দেখবেন ইনশাল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে নিয়ম বুঝে, পবিত্র কোরআন শুদ্ধভাবে নিয়ম বুঝে ইনশাল্লাহ শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যদেরকে ভিডিওটি শেয়ার করবেন যেন শুদ্ধভাবে পবিত্র কোরআন শিখতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।